আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি এখন বর্তমানে Gate.io যে এক্সচেঞ্জারটা আছে এটার ভিতরে আছে। তো এখানে একটা অফার চলতেছে, সেই অফারটা কিভাবে কি করবেন আপনারা বা কিভাবে এখান থেকে কি নেবেন আমি বিস্তারিত দেখাচ্ছি। তো অফারটা থেকে আপনারা মোটামুটি সবাই আপনারা বলা যায় যে যারা নতুন, একদম নতুন অ্যাকাউন্ট খুলছেন বা এর আগে কখনো লেনদেন করেননি বা ডলার বাই সেল করেননি, ধরতে গেলে সবাই আপনারা 100 টাকা করে ইনস্ট্যান্ট নিতে পারবেন, ঠিক আছে। তো এখন কীভাবে কি নেবেন আমি বিস্তারিত সব কিছু বলতেছি। তার আগে একটু আমি শর্টলি একটু বলে দিই যে অ্যাকাউন্ট আপনারা কীভাবে খুলবেন। ধরেন আপনারা অনেকেই আছেন যাদের এখনও Gate.io অ্যাকাউন্টটা খোলা নেই। দেখেন আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি আমি বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে আছেন যেখানে অ্যাকাউন্ট খুলে রাখেন, আমি রাতে একটা ভিডিও দিব, যে ভিডিওটা এখন বানাচ্ছি, ঠিক আছে। তো এই লিঙ্ক থেকে আপনারা অ্যাকাউন্টটা খুলে নিতে পারেন। খোলার পরে জাস্ট Gate. যে আইওটা অ্যাপটা আছে, এই যে এই অ্যাপটা জাস্ট প্লে স্টোর থেকে আপনারা ইনস্টল দিয়ে অ্যাপে শুধু লগ ইন করে নেবেন, ঠিক আছে। আর যদি রেফার কোড চাই, যে এখানে রেফার কোড দেওয়া আছে, রেফার কোডটা এখান থেকে এক ক্লিকে কপি করে আপনি বসাই দিতে পারেন। তো এই হচ্ছে বিষয়। আর যাদের অ্যাকাউন্ট খোলা আছে তাদের তো অসুবিধাই নেই। তো এখন দেখেন আমি যেটার কথা বলতেছিলাম সেটা একটু আপনাদের দেখাই। তো এই অ্যাকাউন্টটা দেখেন, এই অ্যাকাউন্টটা কিন্তু আমার ভেরিফাইড না, এটা আরেকজনের অ্যাকাউন্ট। তো আমি আপনাদের জাস্ট দেখানোর জন্য নিছি। তো এখানে দেখেন আমি প্রোফাইলে যদি আসি, দেখেন এখানে আনভেরিফাইড দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনাদের যেটা করতে হবে, শুধু অ্যাকাউন্ট খুললে কিন্তু হবে না, অ্যাকাউন্ট খুলে অবশ্যই ভেরিফাইড করে নিতে হবে, ঠিক আছে। ভেরিফাইড করলে কেমনটা দেখাবে, যেমন আমি আমার নিজের প্রোফাইলে যদি আসি, দেখেন, আচ্ছা এখানে একটু লোড নেবে, ঢোকার সময় একটু লোড নেয়, ঠিক আছে। তো ওখানে আনভেরিফাইডের জায়গায় ভেরিফাইড লেখা থাকবে, ঠিক আছে। তো ভেরিফাইডটা অবশ্যই করতে হবে। কেন? কারণ হচ্ছে এখানে ডলার বাইসেল বা যে কোনো কাজই আপনি করতে চান, আপনাকে এনআইডি কার্ড দিয়ে ওটা ভেরিফাইড না করলে সেক্ষেত্রে কিন্তু হয় না। তো এটাও একটা বিষয় যে যাদের এনআইডি কার্ড নাই তারা কিন্তু অফারটাতে জয়েন করতে পারবেন না বা অ্যাকাউন্ট খুলেও লাভ নেই আসলে। তো ভেরিফাইডটা অবশ্যই আপনাকে করতে হবে, ঠিক আছে। আচ্ছা এখানে কী হলো বুঝলাম না, আটকে গেল। আচ্ছা আরেকবার একটু ঢুকি, আচ্ছা ঢুকে গেছে। তো এখানে দেখেন আমি একটু দেখা দিই আপনাদেরকে, এই যখন ঢোকে Gate.io-তে একটু টাইম নেয়, এখানে একটু ঝামেলা, এটা একটু সার্ভার ইস্যু নাকি বুঝি না, সবসময় দেখি যে একটু এখানে স্লো হয়। যাই হোক, তো এখানে দেখেন আমি যদি প্রোফাইলে ক্লিক করি, এখানে দেখেন প্রোফাইল আসার পর এখানে দেখেন ভেরিফাইড লেখা আছে, ঠিক আছে। তো এরকমভাবে ভেরিফাইডটা করে নিতে হবে। এখানে ভেরিফাইড ক্লিক করলে দেখেন এখানে আমার কিন্তু সব এখানে ভেরিফাইড দেখাচ্ছে, কিন্তু ওইটাতে যদি আমি যাই ওখানে কিন্তু আনভেরিফাইড। তো এটা আপনাদেরকে অবশ্যই ভেরিফাইড করে নিতে হবে। এখানে আনভেরিফাইডে ক্লিক করলে এই আনভেরিফাইডে গেলে এখানে দেখেন ভেরিফাইড যে রিকোয়েস্টটা আছে, আচ্ছা ভেরিফাইড হয়ে গেছে, মাত্রই ভেরিফাইডটা হলো, ঠিক আছে। তো আমি সাবমিট করছিলাম ভিডিও বানানোর আগে, ভেরিফাইডটা মাত্রই কমপ্লিট হলো, আপনাদেরকে দেখালাম যে আনভেরিফাইড ছিল, এখন দেখেন যে ভেরিফাইড হয়ে গেছে, ঠিক আছে। খুব একটা সময় লাগে না, ধরবেন সর্বোচ্চ 5 থেকে 10 মিনিটের মধ্যেই হয়ে যায়, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো এখন আমি একটু দেখা যে আপনারা কীভাবে অফারটাতে জয়েন করবেন। অবশ্যই অ্যাকাউন্ট খুলে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাইড করে নেবেন, তারপরে আমি যে অফারটা দেখাচ্ছি সেটাতে জয়েন করবেন। এখন দেখেন অফারটাতে জয়েন করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে প্রোফাইল যে আইকনটা আছে, প্রোফাইলে একটা ক্লিক করলেন, ঠিক আছে। করার পরে এই যে অ্যাসিস্ট নামে যে অপশনটা আছে, এটা হয়তো বা হাইট থাকতে পারে, এরকম অ্যাসিস্টের উপর একটা ক্লিক করবেন। করার পর দেখেন এখানে P2P নামে একটা অপশন আছে না, এই P2Pতে একটা ক্লিক দিবেন।
দেখেন আসার পরে এখানে যেটা দেখাচ্ছে যে এখানে দেখেন এখানে ডলার বাই সেলের একটা বিষয় আছে। তো এখানে দেখেন ফার্স্টে যেরকম আপনাদের থাকবে সেরকমটা আমি একটু করে দেখে আপনাদেরকে। ফার্স্টে এখানে বিডিটির জায়গায় আপনাদের ইউএসডিটি থাকবে। দেখেন আমি একটু দেখা দিই, এই ইউএসডি এখানে থাকবে, এরকমটা থাকবে আপনাদের সম্ভবত এরকমই ফার্স্টে থাকার কথা। তো এরকম যদি আসে, মানে এখানে যদি ডলার দেখে যে $1 $1 $1 যদি দেখায়, তাহলে আপনারা বুঝবেন যে এটা ইউএসডি করা আছে, এটা বিডিটি করতে হবে। কীভাবে করবেন, এই যে ইউএসডিটি অপশনটা আসে না, এখানে একটা ক্লিক করবেন, করে এখান থেকে বিডিটি লিখে সার্চ দেবেন, যেমনটা আগে ছিল আমার যে বিডিটি করে এখানে আমি যদি এটা ক্লিক করে দিই, এখন দেখেন এখানে সব টাকা দেখাচ্ছে, ঠিক আছে, যে 122 টাকা, 123 টাকা, 123 মানে টাকা দেখাচ্ছে, ঠিক আছে। তো এখন এখানে বিষয়টা দেখেন, মজার বিষয় হচ্ছে যে প্রথম যে একটা ব্যানার আছে, মানে এরা কিন্তু সবাই হচ্ছে সেলার, আপনি চাইলে এদের কাছ থেকে ডলার কিনতে পারেন। তো প্রথম মানে প্রতি ডলার কত করে রেট সেটা এখানে দেওয়া আছে, যে 122 টাকা, 123 টাকা, এরকম সবার আস্তে আস্তে কম বেশি বা এরকম। কিন্তু প্রথম যেটা আছে সেটা দেখেন 113 টাকায় আপনি এখানে ডলার কিনতে পারতেছেন, মানে বুঝতেছেন যে আপনি প্রতি ডলারে ধরেন 10 টাকা করে আপনি কিন্তু প্রফিট করতে পারবেন। এটা এখান থেকে আপনি ইনস্ট্যান্ট কিনে আবার এখানে দেখেন সেল অপশন আছে, এখানে আপনি চাইলে সেল করে দিতে পারেন। দেখেন এখানে আপনি সেল করে দিতে পারবেন। এখানে সেল করতে গেলে আপনি রেট কত পাবেন, 123 টাকা বা 122 টাকা। তো আমি যে কারণে আপনাকে বললাম যে আপনি যে 113 টাকায় যদি ডলার কিনেন 123 টাকা আপনি এখানে সেল করতে পারবেন। তো এখন এই প্রসেসটা আমি একটু দেখাবো যে কীভাবে কী করবেন বা কারা পাবেন। আমি কারা বলতে সবাই পাবেন যারা এখনও পর্যন্ত কখনো এখানে ট্রেড করেননি, মানে বাই সেল করেননি বা গেট ডট অ্যাকাউন্ট কাদের কারো হয়তো বা নাই, নতুন আজকে খুলবেন, তো তারা তো অবশ্যই পাবেন। তো এক কথা বলতে গেলে এটা সবাই পাবেন, আর এটা মেবি লং টাইমই থাকবে বা সবসময় থাকে এটা, ঠিক আছে। তো কীভাবে কী করবেন আমি একটু দেখা দিই। আর এখানে কিন্তু ফার্স্টে লেখা আছে যে এখানে কর্নারে যে ভেরিফিকেশন রিকোয়ার্ড, মানে আপনার অবশ্যই কিন্তু ভেরিফিকেশনটা করা থাকতে হবে, যেটা আমি ফার্স্টেই বললাম আপনাকে যে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাইটা করে নিতে হবে এবং তারপরে আপনি ডলারটা এখান থেকে বাই করতে পারবেন। তো এখন এখানে বিষয়টা হচ্ছে কি আপনাকে ডলার কিনতে হবে এখানে, ঠিক আছে। কত পরিমাণ ডলার কিনতে হবে, মানে আপনি কিন্তু আনলিমিটেড কিনতে পারবেন না এখানে। আবার কেউ ভাবেন না যে আমি আনলিমিটেড ডলার এখান থেকে কম দামে কিনবো, অন্য জায়গায় আমি বেশি দামে সেল করবো, ওইটা করতে পারবেন না। এখানে একটা লিমিট দেওয়া আছে, যেমন এখানে দেখেন লিমিটে লেখা আছে কি যে 1131 থেকে 1131-ই দেওয়া আছে। মানে কি বুঝলেন যে মানে আপনি $10 পরিমাণ হচ্ছে এখান থেকে বাই করতে পারবেন, সেটা একবারই, এবং একবার করার পরে এই অফারটা আর আপনি খুঁজে পাবেন না। আপনি যদি আমার আরেকটা অ্যাকাউন্ট যেটা আছে, যেটা আমার পার্সোনাল অ্যাকাউন্ট, এটাতে যদি আমি ঢুকি, এটাতে আমি একটু ঢুকে আপনাদেরকে দেখাই যে এখানে অফারটা কি শো করতেছে কিনা। এখানে কিন্তু আমি অলরেডি একবার নিছি, ঠিক আছে। তো নেওয়ার পরে কিন্তু এখানে আর নাই। দেখেন এখানে আমি বাই অপশন আসলে কিন্তু এই অফারটা নাই। দেখেন উপরে কি আছে 113 টাকার যে অফারটা, এটা কিন্তু নাই। কিন্তু আপনারা খেয়াল করেন, এই যে আমি যদি হিস্টোরিতে যাই, যেটা আমি এই যে কমপ্লিট করছি এর আগে, এখানে যদি আসি নিচের দিকে দেখেন এই যে আমি 100 বলতেছি 1131 টাকা দিয়ে কিন্তু অলরেডি যে $10 কিন্তু আমি কিনছিলাম, সেটা অনেক আগে, প্রায় কত 7 তারিখে মনে হয় আমি কিনছিলাম, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয় যে এখানে যেহেতু আমি একবার অলরেডি কমপ্লিট করে ফেলছি, এখন কিন্তু আমার এই অফারটা কিন্তু নাই, এই অ্যাকাউন্টে সই করতেছে না, ঠিক আছে। কেনার পর কথা তো পরে সই করবে না। আর এখানে দেখেন এটা যেহেতু নতুন অ্যাকাউন্ট, এটাতে কখনো কেনা হয়নি, এখানে শো করতেছে, ঠিক আছে। তো এরকম আপনাদের সবারই শো করবে যারা কখনো আপনারা কিনেননি। তো যারা বাই সেল করতে পারেন তো তারা তো বুঝতেই পারতেছেন যে এখানে জাস্ট কিনে আপনি ইনস্ট্যান্ট আবার সেল দিতে পারবেন। আর যারা পারেন না বা পারবেন না, একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, আমি বুঝিয়ে দিচ্ছি, আপনারা ইনস্ট্যান্ট নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো ফার্স্টে যেটা করতে হবে, এই অপশনটাতে আসার পরে এখানে যে বাই অপশন যেটা আছে, বাই অপশনে একটা ক্লিক দিবেন।
দেখেন ক্লিক দিলে যেটা করবে যে নতুন অ্যাকাউন্ট হলে এরকমটা আসবে, এখানে লেখা আছে দেখেন অ্যাড্রেস ভেরিফিকেশন লেখা আছে। তো এনআইডি কার্ডে যেভাবে ভেরিফিকেশনটা করছেন তো সেমভাবে আপনার অ্যাড্রেস ভেরিফিকেশনটাও করতে হবে। এখানে যদি আমি do it নাও লিখি, মানে এটাতে যদি ক্লিক দিই, এখানে দেখেন যে ভেরিফাইডটা কমপ্লিট আছে, কিন্তু নিচে আরেকটা কি আছে যে অ্যাড্রেস ভেরিফিকেশন যেটা আছে সেটা ভেরিফাই নাও করতে বলতেছে। এটা কি বলছে যে 10 মিনিটের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে যদি আমি ভেরিফাই now click দিই, দেওয়ার পরে দেখেন এখানে কিছু ডিটেলস আছে, যেমন হচ্ছে এখানে প্রথমটা হচ্ছে আপনার কান্ট্রি, তারপরে আপনার সিটি, তারপরে অ্যাড্রেস ডিটেল, তারপরে হচ্ছে আপনার পোস্ট করতে। এই জিনিসগুলো আপনারা একটু ফিল আপ করে দিবেন। ফিল আপ করে দিয়ে এখানে সাবমিট করে দিলে ধরেন এটা 10 মিনিটের মতো এখানে টাইম নেবে, ঠিক আছে। আমি একটু ব্যাক করে দিই, এখন এটা করবো না আমি, এটা 10 মিনিটের মতো এখানে টাইম নেবে। নেওয়ার পরে এটা ভেরিফাইটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। ভেরিফাইটা কমপ্লিট হয়ে গেলে তখন আপনি এখানে ইনস্ট্যান্ট বাই করতে পারবেন, ঠিক আছে। তো এখন যেহেতু এটা করা নাই বা এটা আরেকজনের অ্যাকাউন্ট, তো আমি এটা আর করতেছি না, আমি জাস্ট আপনাদেরকে বাই কীভাবে করতে হয় সেটা দেখা দিচ্ছি, ওটা আপনারা করে নেবেন, করে নিয়ে এখান থেকে সুন্দর মতো বাই করে নেবেন, ঠিক আছে। তো বাই কীভাবে করতে হয় আমি একটু দেখা দিই। আমি এখানে যদি আমার নিজের অ্যাকাউন্টটা যদি আসি, এটাতে সব কিছু কমপ্লিট আছে। তো এটা থেকে দেখেন আমি যদি বাই করতে চাই, ধরেন আমি এটা কিনবো, তাহলে এখানে বাই করতে গেলে বা আমি এটা থেকে কিনে দেখাচ্ছি বা এটা থেকে আমি দেখাচ্ছি সব কিছু, আপনারা ওই অফারটা কিনবেন, ঠিক আছে। মানে এই অফারটার কথা বলতেছি যে এই অফারটা আপনারা এখান থেকে বাই করে কিনবেন, ঠিক আছে। আমি এটা হিসেবে আপনাদেরকে দেখা দিচ্ছি জাস্ট। তো দেখেন এখানে যখন বাই অপশনে ক্লিক করবেন এরকমটা আপনাদের সামনে আসবে, ঠিক আছে। এখান থেকে আপনারা কী করবেন, যেহেতু আপনারা $10 কিনতে হবে বা $10 উপরে কিনতে পারবেন না, তখন আপনি এখানে অল অপশনে ক্লিক করে দেবেন। এই অল অপশনে ক্লিক করে দিলে আপনার টোটাল যে অ্যামাউন্টটা লাগতেছে, মানে $10 উপরে কিনতে পারবেন না, এই যেখানে লেখা আছে you receive 10 USDT। এখন যাদেরটা কিনতেছি সেটাও মানে এরকম লিমিট একটা করে দেওয়া আছে। দেখেন এই যে লিমিট দেওয়া আছে যে 1229 আর 1229, মানে $10ই কিনতে পারবেন, এর নিচে বা এর উপরে কিনতে পারবেন না। এরপরেগুলো দেখেন 123 থেকে আপনি 1700 টাকা পর্যন্ত কিনতে পারবেন, বা এখানে 123 থেকে আপনি 5000 টাকা পর্যন্ত কিনতে পারবেন, কিন্তু এটাতে কিন্তু লিমিট করে দেওয়া আছে। তো সেম জিনিসটা কিন্তু এটাতেও লিমিট করে দেওয়া আছে, যেটা আমি দেখালাম যে অফারটার কথা বলতেছি। এখানে দেখেন 1131 থেকে 1131, এর উপরে বা নিচে আপনি কিনতে পারবেন, আর একবারই কিনতে পারবেন। তো এখানেও কিন্তু বিষয়টা সেম। আমি একটু দেখা দিই, এখানে বাই অপশনে আসলাম, আসার পর আপনারা যেটা করবেন এখানে অলে একটা ক্লিক করে দেবেন। অলে ক্লিক করে দিলে আপনার টোটাল যে অ্যামাউন্টটা সেটা এখানে দেখাবে, ঠিক আছে। বা আপনি যে বাই ক্রিপ্টো অ্যামাউন্ট আছে এখানে এসে আপনি 10 লিখতে পারেন, যদি 10 অল করে দিলে 10 এমনিতেও হবে, অথবা আপনি এখানে 10 লিখতে পারেন। লেখার পরে দেখেন এখানে যেহেতু দেখাচ্ছে বিকাশ বা নগদ দুইটা পেমেন্ট মাধ্যম আছে এখানে দেখাচ্ছে, যেহেতু এই বায়ারের কাছে এই দুইটা মাধ্যমে আপনি পে করতে পারবেন। কিন্তু এখানে দেখেন এখানে কিন্তু বিকাশ, নগদ, রকেট তিনোটাই আছে। তার মানে আপনার যে কোনো একটা অ্যাকাউন্টে যদি আপনার মানে এই পরিমাণ টাকা থাকে, মানে 1131 টাকা যদি আপনি থাকে, তাহলে আপনি জাস্ট ওইটা পে করে এই ডলারটা কিনে নিতে পারবেন এবং ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে আপনি সেল দিয়ে টাকাটা আবার নিয়েও নিতে পারবেন। তো আমি একটু দেখাই আপনাদেরকে। এখানে দেখেন 10 USDT লিখলাম, লেখার পরে এখানে আমি বাই USDT click করলাম। করার পরে দেখেন আচ্ছা এখানে পিটিপি ট্রেনিং টেম্পোরারি সাসপেন্ড। আচ্ছা আমি কিছুক্ষণ আগে আপনাদের মানে ভিডিও বানানোর আগে আমি একবার ট্রাই করতে গেছিলাম যে আসলে নেয় কিনা, তখন একবার নিছি তো, যার কারণে এখন আমাকে কিনতে দিচ্ছে না, মানে কিছুক্ষণ পরে আবার ট্রাই করতে হবে। তো এটা তেমন কোনো বিষয় না, যারা বাই সেল করেন তারা আপনারা বুঝবেন। তো জাস্ট এখান থেকে বাই অপশনে ক্লিক করবেন, করার পরে এরপর আপনাকে ওখানে একটা অপশন থাকবে যে পে নাও, ঠিক আছে? আপনার আমার কথাটা ভালো মতো বোঝেন তাহলে করতে পারবেন। ওখানে পে নাও নামে একটা অপশন থাকবে এই কর্নারে, ওই পে নাও অপশনে আপনি ক্লিক করলে তাদের বিকাশ বা নগদ বা রকেট নাম্বার যেটাই হোক ওখানে দেওয়া থাকবে। তো ওই নাম্বারে আপনি টাকাটা পে করে দিবেন। আপনি যে টোটাল যে অ্যামাউন্টটা লেখা থাকবে এখানে, এই যে দেখেন you pay লেখা আছে 1229, কিন্তু আপনাদের এখানে থাকবে একটু বেশি থাকবে, যেখানে 1100 বেশি বলতেছি, কম থাকবে 1131। তো এটা আপনারা ওখানে পে করে দিবেন। দেওয়ার পরে স্ক্রিনশটটা নিয়ে এসে ওখানে দেখবেন যে একটা মেসেজ বক্স আছে, তো ওখানে মেসেজ বক্সে দিয়ে দিবেন বা না দিলেও হবে। তো তারপরে আপনাকে আপনার এই কী বলবো আপনাকে, আমি একটু ব্যাক করি, ব্যাক করে দেখাই। এই যে অ্যাসিস্টে গেলে, দেখবেন যে আপনার স্পটে ডলারটা চলে আসছে, ঠিক আছে? স্পটে আপনি দেখবেন যে এখানে আমার কত 3 USDT আছে না, এখানে দেখবেন যে আপনার 10 USDT চলে আসছে। এবং এই USDTটা আপনি আবার সেল দিতে পারবেন। কীভাবে সেল দিবেন? ওই একই প্রসেসে কীভাবে সেল দিবেন দেখেন, ওই আবার ধরেন আপনি এখানে আসলেন, এই কর্নারে অপশন আসলেন, আসার পর এখান থেকে আপনি পিটিভি ট্রেডিংয়ে আসলেন, আসার পরে আমরা যেহেতু ডলারটা বাই করলাম প্রথমে, বাই করার পরে আবার সেল অপশন আসবো। জাস্ট সেল অপশন আসে দেখেন এই যে নিচে যেটা আছে, নিচে একটু খুঁজতে হবে যে 1000-এর নিচে কারা সেল করতেছে, মানে 1000 বলতে আপনি টোটাল 1000 বলতেছি আমি, মানে $10 কত টাকা হচ্ছে, মানে 1200 টাকার মতো। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে 1200 টাকার মতো কারা সেল করতেছে, এখানে 1800 টাকা লিমিট দেওয়া আছে, তারপরে 2000 আছে, তারপরে 2000, তারপরে 4000, মানে আস্তে আস্তে বাড়তেছে। আবার এই দেখেন এখানে দেওয়া আছে কিন্তু 1103, তাহলে ওনার কাছে কিন্তু আপনি সেল দিতে পারবেন। তো এটা যেহেতু শুধু বিকাশে, আপনি যদি অন্যটাতে নিতে চান তাহলে আর একটু নিচে আসবেন, বা আপনি এখান থেকে ফিল্টার করতে পারেন। এই যে কর্নারে দেখেন ফিল্টার যে অপশনটা আছে না, এই ফিল্টার অপশনে এসে আপনি এখানে কিসের মাধ্যমে আপনি পেমেন্টটা নিতে চাচ্ছেন তো এটা সিলেক্ট করবেন। ধরেন আমি নগদই নেবো, তাহলে নগদ সিলেক্ট করলাম। আর আপনি কত টাকা সেটাও মনে সিলেক্ট করে, আচ্ছা এখানে আমি জাস্ট নগদটা সিলেক্ট করে কনফার্ম করলাম, ঠিক আছে। আর কত টাকার মধ্যে আপনি সেল করতে যাচ্ছেন, যেহেতু $10 দাম আর কতই বা হবে আপনার 1200 টাকা, তাহলে এখানে আমি 1200 লিখবো বা 1100 লিখলাম, একটু কমই লিখলাম, এখানে 1100 লিখলাম, ঠিক আছে, 1100 লিখলাম। দেখেন এই একটাই অ্যাভেলেবল না, আরও আছে, অনেক আছে। অনেকে দেখেন এখানে অ্যাভেলেবল আছে যারা হচ্ছে 110 টাকা থেকে শুরু করে অনেক দূর পর্যন্ত, মানে 110 টাকা বা 1100 বা হচ্ছে 119 টাকা, মানে এদের কাছে আপনি চাইলে সেল করতে পারেন। তো এখানে জাস্ট সেল অপশনে যাবেন, দেখি আমার অর্ডারটা মানে নিয়ে নেবে নাকি মনে হয় নিবে না, আমাকে আপাতত সাসপেন্ড করে রাখছে। তো এখানে আসার পরে আপনি এই যে অল করে দিবেন। আমি যদি এখন অল করি, ধরেন এখানে যদি আমি একটু ইয়ে করি বাই ক্রিপ্টো এমন, এখানে যদি অল করে দিই, আমার যেহেতু USDT আছে 3.26, তো আমার এখানে এটাই দেখাচ্ছে, আপনাদের ওখানে 10 দেখাবে, যেহেতু আপনি $10 কিনবেন। তো এখানে অল করে দিলে আপনার $10 শো করবে, এবং তখন আপনাদের এখান থেকে কোনটাতে পেমেন্ট নিতে যাচ্ছেন, এই যে চুজ পেমেন্ট লেখা আছে, এটাতে ক্লিক করে বিকাশ, নগদ না রকেট কোনটাতে নেবেন সেটা সিলেক্ট করে দেবেন, দিয়ে আপনি সেল ইউএসডিটিতে ক্লিক করে দিবেন। তারপরে আপনি যে নাম্বারটা সিলেক্ট করছেন সেই নাম্বারে আপনাকে টাকা দিয়ে দিবে। টাকা পাওয়া মাত্রই আপনি ডলারটা রিলিজ করে দিবেন, মানে তাকে পাঠিয়ে দিবেন। ওখানে সঙ্গে সঙ্গে কনফার্ম নামে একটা অপশন পাবেন, কনফার্ম করে দিলে তার কাছে ডলারটা চলে যাবে এবং আপনি পেমেন্টটা রিসিভ করে নেবেন। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। যেহেতু আমি এই অ্যাকাউন্ট থেকে অলরেডি নিয়ে নিছি, তো আপনাদেরকে দেখাতে পারতেছি না, আর এই অ্যাকাউন্টটাও যেহেতু আরেকজনের, তো এটা ভেরিফিকেশন করা নাই, আমি জাস্ট আপনাদেরকে এটা দেখানোর জন্য এটা ভিডিওটা করা যে আসলে অফারটা আছে কি নাই, কারণ অনেকে হয়তো ভাববেন যে নাই।
তো এই হচ্ছে মোটামুটি বিষয়। এখন আশা করি আপনারা নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। জাস্ট ডলার বাই সেল যেভাবে করেন সেটাই হচ্ছে প্রসেসিংটা। এখন যদি বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাকে নক দিন। আর আমি কালকে একটা, আগামীকাল মানে এখন যারা ভিডিও দেখতেছেন, আগামীকাল আমি একটা বাইন্যান্সের ভিডিও দিব, বাইন্যান্স থেকে কীভাবে ডলার বাই সেল করতে হয়। তো আপনি যদি এই অফারটা থেকে বাই সেল করতে না পারেন, যেহেতু আমি দেখাতে পারলাম না সম্পূর্ণ যে কীভাবে বাই সেলটা করতে হয়, তো আগামীকাল যে আমি ভিডিওটা দিব বাইন্যান্স থেকে কীভাবে ডলার মানে সেল করতে হয়, তো ওই ভিডিওটা দেখলে আপনি আনুমানিক বুঝতে পারবেন যে আসলে এখানে কি কাজটা করতে হবে। একই জিনিস সব জায়গাতেই ডলার বাই সেলের নিয়মটা একই। তো আমি কালকে যে ভিডিওটা দিব ওটা দেখলে আশা করি আপনি এই ভিডিওটা, মানে এই ভিডিও বলতেছি মানে এই অফারটা কীভাবে আপনি বাই সেল করবে সেটা আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? তো ভিডিও অনেক বড় হয়ে গেল, আর বাড়াবো না। তো যত দ্রুত পারেন এই অফারটাতে জয়েন করে আপনারা 100 টাকার মতো প্রফিট নিতে পারবেন, নিয়ে নেন, ঠিক আছে? তো এই ছিল আজকে। তো আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।